গরু দেন ছাগলের চেয়েও কম দামে।
আজকে ছাগল টাগল বুঝি না, যারা ছাগল পুষবে ওই না পুষছে আজকের যে ভিডিও দেবো ওই ভিডিওর গরু দেখলে বুঝতে পারবে।
জি জি আচ্ছা
ওটা দিচ্ছি বাছুর তিরিশ হাজার পিস, তিন লাখ ষাট হাজার দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি,
আর যার বাসায় তিরিশ হাজার টাকা আছে ও তার একটা গরু কিনতে পারছে না।
কখনোই পারবে না।
হ্যাঁ, এই তিরিশ হাজার টাকা যদি ওই লোক দুইটা বাছুর ষাট হাজার।
জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর শুনলাম ভালোই আছে।
ভালোই যাচ্ছে। আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পরিচিত, একদম পানির দামে গরু দেন, ছাগলের চেয়েও কম দামে।
আজকে ছাগল টাগল বুঝি না, যারা ছাগল পুষবে ওই না পুষছে আজকের যে ভিডিও দেবো ওই ভিডিওর গরু দেখলে বুঝতে পারবে।
জি জি। আচ্ছা, ছাগল না কিনে গরু কিনবে ছাগলের টাকা দিয়ে।
আর ছাগলে এক টাকার ছাগলে লাখ টাকার বাগান খায়, কিন্তু ওই ছাগল দিয়ে দর্শক পোষে এরা যেন আজকে ভিডিওটা আমার দেখে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
আজকে ভিডিও দেখলে ইনশাল্লাহ চোখটা জুড়াই দেবে, মনটা ভরে যাবে।
আর তাহলে কেমন দামে গরু থাকবে আজকে কাকা?
আজকে তিরিশ হাজারটা লট দেবো বারোটা বাছুর,
কাকা তিরিশ হাজার টাকা গরু দিবেন?
তিরিশ হাজারটা পিস। এক নাম্বার দুই নাম্বার থাকবে ষাঁড়ের বাচ্চা, লাস্টে থাকবে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, জার্সি থাকবে, শাহীওয়ালা থাকবে।
জি, শায়লা থাকবে।
বারোটা গরুর দাম তিন লক্ষ ষাট হাজার।
জি,
আর কেউ যদি মনে করে যে ছয়টা করে নেবে তাও দেবো।
ছয়টা নিতে পারবে লট আকারে, বারোটা নিতে পারবে লট আকারে।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা থাকবে এর ভিতরে যে বারোটা নেবে গাড়ি ভাড়া ফ্রি থাকবে তো বলে দিয়েছেন ভিডিওতে।
জি,
আবার যারা ছয়টা নেবে তাদের জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ছয়টা নিলে তা গাড়ি ভাড়া দিয়ে দেবো।
তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি
লাভ কি লাভ করতেছেন?
শোনো, তিরিশ হাজার টাকার একটা গরু,
জি
আমরা গরুর ব্যবসায়িক, আমরা সত্যি কথার বাড়ি কাজ দেওয়া যাই না।
জি। আচ্ছা,
আমরা মনে করি খালি বড় লোকের কাছে গরু বিক্রি করব।
জি,
আর যার বাসায় তিরিশ হাজার টাকা আছে ও তার একটা গরু কিনতে পারছে না।
কখনোই পারবে না।
হ্যাঁ, এই তিরিশ হাজার টাকা যদি ওই লোক দুইটা বাছুর ষাট হাজার নিয়ে পোষে, ওর দুইটা মেয়ে আছে, ওর দুইটা বোন আছে, দুই চার বছর দুই বছর পোষলে এই গরুগুলো গাভ হইলে একটা টাকার এমন দাঁড়াই যাইবে।
জি জি, অবশ্যই।
বুঝতে পারলে?
জি, কখনোই না।
একশো মানুষ তো বড় লোক হইতে পারে না, আস্তে আস্তে করতে হইবে।
জি
কিন্তু যাই হোক, কথা বেশি হয়ে যায়। কোনো দর্শকের যদি ভালো লাগে আজকে বারোটা দিছি বাছুর তিরিশ হাজার পিস, তিন লাখ ষাট হাজার দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ কর, ভালো লাগবে না কারণ আর দরকার না। আর এই বারো গরু নিয়ে যদি কোনো খামারি ভাই হোক আর যে কোনো আমার মতন গরিব মানুষ হোক, যদি কিছু জীবনে করতে না পারে তাহার জীবনে আর গরু কেনার দরকার না, আমি মনে করি।
জি, আপনার পরিচয় দিয়ে দিবেন দর্শকদের,
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
অনলাইনে সবাই যেন দেখলে বুঝতে পারবে।
আমি অনলাইন আলহামদুলিল্লাহ সবাই আছে। যাই হোক, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে এই আজকের বারোটা বাছুর পাবনা জেলায় কোনো লোক তিরিশ হাজার করে লট দিয়েছে কিনা কোনো কমেন্ট আমাকে জানাই দেখবেন, অমুক খামারে তিরিশ হাজার করে লট দিয়েছে, এর একটা বাছুর পঁয়তাল্লিশ পঞ্চাশ এনে রেট দেবে।
হুম, আচ্ছা,
আর আমি তিরিশ হাজার টাকায় বারোটা বাছুর দিয়েছি, কোনো দর্শকের ভালো যদি লাগে তা নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। যাকে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সাদা এবং লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই ষাঁড় বাচ্চাটা হলে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি
কাকা আমরা কিন্তু সচরাচর রেড ফ্রিজিয়ান বকনা গরু দেখতে পাইছি, বকনা বাচ্চা দেখতে পাইছি, ষাঁড় কিন্তু কোনোদিন দেখতে পাই নাই কাকা।
না, এটা খুবই ভালো একটা বাচ্চা, দুইটা বাচ্চা ষাঁড় বাচ্চা পাইছি খুবই, আর দামও খুব সস্তায়।
এটা সস্তায় দিয়ে দিচ্ছেন।
জি,
এই বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা তো দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি
এটা তো খুব গ্রোথ সম্পূর্ণ, খুব হাই কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী। এটা দাম কেমন রাখছেন?
এই দুইটা বাচ্চা, এরা এই এক নাম্বার আর দুই নাম্বার বাচ্চা বলছি না একই দাম।
জি,
এইটা হইলে এক নাম্বার, দুই নাম্বারটা দেখাবো। এই দুইটা বাচ্চা পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব,
এক নাম্বার এবং দুই নাম্বার জোড়া নিলে পারে পঁয়ষট্টি। আর আজকে তো অফার থাকবে, সেই অফারটা দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
পঁয়ষট্টি হাজার। জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা ছিল ভিডিও এক নাম্বার, সাইড করলাম দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ। দেখো এই দাও,
দুই নাম্বারে যাকে কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। কাকা কি জাত মানে গরু এটা?
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি
কাকা আজকে তো বলছেন পানির দাম, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে।
জি
আচ্ছা, এটা কি জাত মানে গরু? অরিজিনাল শাহীওয়াল গরু।
জি।
আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটা কাকা?
এই গরুটার বয়স ধরেন বারো মাস, বারো মাস, বারো থেকে তেরো মাস হইতে পারে।
বারো মাস। একদম খামার উপযোগী তো?
জি,
আচ্ছা, খামার উপযোগী, একদম যেটা ফুল কেমন শান্তশিষ্ট আছে এই গরুটা কাকা?
এটা সার সার বাচ্চা, খুবই ভালো বাচ্চা, কিচ্ছু না ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি রোগ বালাই কোনো কিছু নাই কাকা? এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো আমরা বর্ডার এলাকায় কালেকশন করি।
সব বড় এলাকা থেকে নিয়ে আসা। গরুটা চামচটা কেমন পাতলা আছে দর্শকের টান দিয়ে দেখায় দেন।
খুব পাতলা, সার সার বাছুরের চামড়া পাতলা হইতে হইবে।
আচ্ছা আচ্ছা, তাই তো কাকা গ্রোথ ভালো হবে, বড় সড়ো হবে।
জি,
আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই এই গরুটা নিলে দামটা কেমন চাচ্ছেন?
এই এক নাম্বার আর দুই নাম্বার গরু নিলে দাম রাখুন পঁয়ষট্টি হাজার টাকা।
দুইটা নিলে পঁয়ষট্টি করে। কাকা পঁয়ষট্টি মসুরের জোড়া নিলে ভাই ষাট হাজার টাকা একদম কাকা দিয়ে দেন।
পঁয়ষট্টি, বুঝতে পারলেন? জোড়ায় তোরা না বারোটা বাছুর দেখাবো, একই লট দেবো।
জি, একই দাম দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, কিরকম দাম থাকবে এগুলো?
জোড়ায় যদি আমি বারোটা বাছুর এক লট দেবো, তিরিশ হাজার করে দাম থাকবে একদম, তিরিশ করে।
পার পিস তিরিশ করে। তাহলে এটা সিঙ্গেল নিলেও তিরিশ হাজার পড়তেছে,
না সিঙ্গেলে বেচবো না, লট
একবারে বারো পিস একসাথে নিতে হবে।
এক একসাথে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে তিন নাম্বার দেখাই। ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা শাহীওয়াল একটা বকনা বাছুর।
শাহিওয়াল বকনা বাচ্চা।
জি,
সচরাচর লাল রঙের শাহিওয়াল দেখতে পাইছি, কালো রঙের দেখতে পাইছি, সাদা রঙের কিন্তু সচরাচর
আজকের গরু আছে বিভিন্ন কোয়ালিটির ইনশাল্লাহ।
সব করে হাই কোয়ালিটি, সব করে অন্যরকম ভ্যারাইটিস গরুর কালেকশন থাকবে আজকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে?
এটাও ধরেন দশ থেকে এগারো মাস বয়স।
এটাও দশ থেকে এগারো মাস, একদম খামার উপযোগী হবে তো কাকা এটা?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যে লাভি কম্বল চুট মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা আছে।
জি,
আচ্ছা, এর কি উড়ান প্রাণ দেখানো যাবে দর্শকদের?
ও সাইডে নিফিল দেখাই দাও বকনা বাচ্চার।
দর্শকরা দেখছেন চারটা নিপুল দেখাই দিচ্ছি বকনা বাচ্চার, একদম গ্রোথ সম্পূর্ণ। এই গরুটা নিলে পারে কেমন দাম রাখছেন?
এগুলো তিরিশ হাজার টাকার দাম নেবো একদম, তিরিশ হাজার।
একদম তিরিশ হাজার। কাকা এরকম দামে তো কেউ মনে আজ পর্যন্ত দিতে পারে না রাজশাহী বিভাগের ভিতরে।
আমি আর একটা ভিডিও করছিলাম, আমার এক দর্শক ভাই বলছিল যে গরু ভিডিওতে দেখাই দেয় না, এই জন্য আজকে বারোটা গরু দেখাবো, লট তিরিশ হাজার করে পিস,
জি আচ্ছা, বারোটা গরু লট আকারে একসঙ্গে দিলে তিরিশ করে পার পিস পড়বে।
Per piece.
Single কি বিক্রি করবেন?
না সিঙ্গেল বিক্রি করবো না, যে কোনো দর্শক ভাই নেবে লটে নেবে, নাহলে আমার কাছে থাকবে।
একবারে লট আকারে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তারপর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করবে।
জি
ভিডিওর তিন নাম্বার সাইড করেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ। এই তিরিশ,
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল বকনা বাছুর।
এই যে শাহীওয়াল বকনা বাচ্চা, সবগুলো কি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা?
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা নয় মাস থেকে দশ মাস, দশ মাস।
নয় থেকে দশ মাস। গ্রোথ সম্পূর্ণ বাচ্চা তো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো খামারে হিটে আসতে কত সময় লাগবে এখনো?
এখনো তিন চার মাস লাগবে,
এখনো তিন থেকে চার মাস।
চার মাস
যেই নিক দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা কোন দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা দাম।
এটাও তিরিশ হাজার।
হ্যাঁ, বারোটা গরু নেবে তিন লাখ ষাট হাজার টাকা দাম।
আচ্ছা, একদমই পানির দাম কাকা,
পানির দাম কোনো কম হবে না দশ টাকা, কোনো দর্শক ধরে ভাবে না আবার দুইশো টাকা কমে দেবে, একই দাম
একদম এক টাকা হারায় গেল বললেও চলবে না, একদম তিরিশ হাজার।
চলবে না। তিরিশ হাজার কিন্তু পিস, বারোটা বাছুর দেখাবো তিন লাখ ষাট হাজার দাম।
জি, সেক্ষেত্রে অবশ্যই দর্শকরা আসলেও আসতে পারবে, যারা আসবে না তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আমার সাথে ফোনে যোগাযোগ করে সংগ্রহ করবে, সমস্যা নেই।
আচ্ছা, ফোনে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি
ভিডিও চার নাম্বার সাইড করেন, পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে যাকে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা জার্সি বকনা বাছুর।
জার্সি বকনা বাচ্চা।
জি,
এই বাচ্চারা সংগ্রহ করাচ্ছেন কোন জায়গা থেকে?
এটাও বটার এলাকার গরু, বটারের।
বর্ডার এলাকা থেকে।
হ্যাঁ,
তো অনেকে তো বিস্কিট কালার জার্সি বলে বাঘাবাড়ি থেকে সংগ্রহ করছেন, আপনাদের এটা ইন্ডিয়ান জার্সি।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান জার্সি গুলো। জি
আচ্ছা, সচরাচর তো ইন্ডিয়ান জার্সি গরুগুলো তো অনেক বড় সড়ো হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চার গ্রোথ দেখে কি মনে হচ্ছে আপনার?
এই বাচ্চা বিশাল বাচ্চা হবে ইনশাল্লাহ।
বড় সড়ো বাচ্চা হবে।
জি, এই বাচ্চাটার বয়স তো এগারো মাস।
বয়স কেমন হবে বাচ্চাটার? এগারো মাস।
জি জি ইনশাল্লাহ।
এক কথায় খামার উপযোগী গরু। আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
এই দেখেন না, খাওয়া দাওয়া সব ইনশাল্লাহ ভালো।
চামচটা কেমন পাতলা আছে একটু টান দিয়ে দর্শকের দেখাই দেন দর্শক।
খুব খুব চামচা পাতলে দেখেন।
আচ্ছা, একদম চামচা পাতলা, আর হাত পা গুলো কিন্তু অনেক মোটা কোটা আছে।
জি
দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
একটু চারটা নিপুল দর্শকদের আমরা দেখাই দেবো। দর্শকরা দেখতে পারেন চারটা নিপুল চার জায়গায় ছাড়ানো আছে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কাকা, এটা দাম কেমন রাখে?
এটাও তিরিশ হাজার টাকা দাম।
এটাও তিরিশ হাজার।
জি হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
কাকা কি দামে গরু দিচ্ছেন? গরু দিবেন তো দর্শকদের?
কি করছে, বারোটা গরু চাইছি না, বারোটাই দেবো ইনশাল্লাহ।
ভিডিও তো কাকা দীর্ঘদিন যাবত করতেছি, কিন্তু এরকম দামে ভিডিও মানে আজকে ফার্স্ট করতেছি, তিরিশ হাজার টাকা গরু পাওয়া যাচ্ছে।
তিরিশ হাজার টাকা বারোটা গরু দেবো, তিন লাখ ষাট হাজার টাকা দাম
আচ্ছা কাকা, একটা ছাগল কিন্তু চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, আপনি গরু দিচ্ছেন তিরিশ হাজার টাকা।
দিচ্ছি তো আমি, আমি দেবো। আমি মুখ দিয়ে বলেছি যেটা, এটা তো ভিডিওতে দিচ্ছি, তা আমার পৃথিবীর লোক দেখবে, এ কথা তো দুই নাম্বার বলা যাবে না
জি জি অবশ্যই অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবে। প্রবাসী বেড়া যদি দেখে ভিডিও, ব্যাংকে টাকা লাগাই দিয়ে তার বাড়িতে গরু পৌঁছায় দিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে ছয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ দেখাও।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের মাশাআল্লাহ বড় সড়ো গরু।
বান
এটা কি জাত মানে কাকা?
এই গরুটা দেখেন কান মাথা সর্বকিন ভালো কিনা, হাত পায়ে কত বড়।
জি,
এ গরুটা একটা শাহীওয়াল বকনা বাছুর।
শাহীওয়াল বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
এই গরুটার বয়স কেমন হবে?
এটা দশ মাস হবে।
দশ মাস হবে, একদম গ্রোথ সম্পূর্ণ তো কাকা?
জি, গরু সম্পন্ন ভালো, গরুর বডিটা দেখতে হইবে,
জি, ডাবল সাইজের বডি।
প্রত্যেকটা বাচ্চার বডির দিক তাকাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কাকা, এই গরুটা কিন্তু লটে এসে বড় সাইজের গরু, সিঙ্গেলে।
এটা বাবা গরু তো বারোটা গরু দেখাইছি, একটু উনিশ বিশ থাকবে, সব তো সমান থাকবে না।
জি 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 জি,
এইটা তো আর তিরিশ হাজারের বাচ্চা না, এর দাম হলো পঁয়তাল্লিশ হাজার, আমি এটা দিচ্ছি তিরিশ হাজার টাকা দামে।
তিরিশ হাজার টাকায় একটা গরুতে পনেরো হাজার টাকা কম থাকছে কাকা।
জি হ্যাঁ, লট দিচ্ছি আমি তিরিশ হাজার করে,
আচ্ছা, এই গরুটা কাকা একদমই গোট সম্পূর্ণ, উলান পালানো খুব সুন্দর আছে, যেই নিক সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনাকে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট শাহীওয়াল বাচ্চা, সব তো বড় এলাকা থেকে সংগ্রহ করে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, সব বটারের বাচ্চা। আবার এই বারোটা বাচ্চা খামারি নিয়ে যদি এক জায়গায় খাওয়ায় না চার মাস, তিন লাখ ষাট দিন নেবে।
জি,
আমি বেশি গল্প দিলাম না, আল্লাহ যদি বাচ্চারা সাত লাখ বিশ হাজার বিক্রি হবে চার মাস পর, বারোটা বাচ্চা
এই বারোটা বাচ্চা মোটামুটি চারটা মাস কষ্ট করলে অনেক টাকা লাভ করতে, অর্ধেক টাকা লাভ করতে পারবে।
এক টাকার এক টাকা লাভ হবে ইনশাল্লাহ
আচ্ছা, এটার দাম এটা নিলে পারে সিঙ্গেলে তিরিশ হাজার পড়বে, ল টাকায় নিলে পারে।
পড়বে। জি
ভিডিওর ছয় নাম্বার সাইড করতেন সাত নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটাও চমৎকার কালারে কাকা, বিস্কিট কালারের গরু, মাথায় কোনো শিং নাই। এটা কি জান?
এটা মুন্ডি বাচ্চা, এটা জার্সি মুন্ডি, মুন্ডি।
জার্সি মুন্ডি। জার্সি মুন্ডিও আপনার কাছে আছে কাকা?
জি ইনশাল্লাহ।
এটা কি তিরিশ হাজারই দাম কাকা?
এটাও তিরিশ হাজার টাকা দাম, কোনো কথা হবে না।
কি দাম দিচ্ছেন কাকা আজকে, মানে অবাক করা কাণ্ড
বারোটা গরু তিরিশ হাজার টাকার দাম, কোনো কথাই হবে না।
একদম।
যদি আজকের গরু যদি কোনো দর্শক বাহিনী কিছু না করতো, সে আমার কাছে জীবনে ফোনও দেয় না, আর কোনো দর্শক যেন অনলাইনে গরু আর কেনে না।
জি আচ্ছা, একটু মাথা কি একটা দর্শক একটু ভালো করে দেখায় দিই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা কোনো শিং হওয়ার চান্স নাই, অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি মুন্ডি।
জি
আচ্ছা, গ্রোথ সম্পূর্ণ ভালো আছে কাকা
সর্ব আলহামদুলিল্লাহ ভালো। আজকে বারোটা গজে দশটা বকনা বাছুর, দুইটা ষাঁড়ের বাচ্চা, এর মধ্যে একটা রেড ফ্রি দেব, একটা বকনা থাকবে।
মাশাআল্লাহ। এটা ছিল ভিডিওর সাত নাম্বার গরু। এটা উলান পালানটা দর্শকদের আমরা দেখাই দেবো, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান নিপুল চারটা চার জায়গায় ছাড়ানো আছে, গেট আপ ফুল, আর চামচুয়াগুলো একদম পাতলা। দর্শকরা যদি ভালো করে দেখেন দেখলে বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এটা ছিল কাকা ভিডিওর সাত নাম্বার গরু। সাইড করে আমরা আট নাম্বার গরু দর্শকদের দেখাই।
দেখো
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছেন চমৎকার বড় সড়ো গরু। কাকা এটা কি জাত মানে গরু?
এই গরুটা একটা জার্সি গরু, দেখো।
এটাও জার্সি কাকা, এটা তো মুন্ডি হবে না, এটা কি অরিজিনাল পিওর ইন্ডিয়ান জার্সি কাকা?
জি না না, এটা মুন্ডি হবে না, জার্সি ফ্রিজিয়ানের ক্রোস আছে এই বাচ্চাটা, কিন্তু
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস কোথায় থেকে বুঝলেন আপনি?
ওই পেটে একটু সাদা আছে দেখো, কপালে শীত আছে।
আচ্ছা আচ্ছা, মাথাও মাথার মাঝখানেও সাদা আছে এবং কি হালকা একটু গায়েও সাদা দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা বয়স কেমন হবে কাকা?
এই গরুটার বয়স হবে তা বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস।
জি, খুব পাতলা, কিছু দেখান লাগবে না, এই আজকের গরু কিছু দেখাবার মতন নাই।
গোড়া চামচা কেমন পাতলা আছে টান দে দশ। জি জি জি।
তিরিশ হাজার করে গরু দিচ্ছি, বারোটা গরু।
আচ্ছা আচ্ছা
কি গরু দিচ্ছি দর্শক খালি ভিডিওটা দেখলে পুরো, আজকের আমি দর্শককে বলতেছি পুরো ভিডিওটা যখন দেখে দেখলে ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ কথা বলতে দর্শকের মনটা আজকে ভরে যাবে।
আচ্ছা, একদমই এত পানির দাম এরকম সস্তায় আমি মনে করি ইউটিউব জগতে কেউ দেখাইতে পারে নাই।
জি না পারবেন ইনশাল্লাহ।
ভিডিওর আট নাম্বার সাইড করে নয় নাম্বার দেখাই।
দেখাও,
ভিডিওর নয় নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা জার্সি মুন্ডি বাচ্চা।
জার্সি মুন্ডি।
জি, এটা মুন্ডি,
কাকা এটা মুন্ডি গরু, মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন হবে?
এটা এগারো মাস হবে বয়স।
এগারো মাস বয়স হবে।
জি
দর্শকরা দেখতে পাচ্ছেন এগারো মাসের বাচ্চা, খুব গেটা ফুল, খুব বড়সড় বাচ্চা হবে না।
জি জি
সেক্ষেত্রে খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা তো আছে আপনার কাছে।
ইনশাল্লাহ, খুবই পাতলা আছে ইনশাল্লাহ,
আচ্ছা, চামচুটা কেমন পাতলা হবে? এটা খুবই পাতলা হবে, খুব গোদ সম্পূর্ণ, দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা তিরিশ হাজার টাকা দাম, সব তিরিশ হাজার আজকে, কোনো কথা নেই।
এটাও তিরিশ হাজার। পানির দামে শরবত দিচ্ছেন আজকে,
পানির দাম টাম বোঝি না, আজকে গরু একদম ফ্রি দিয়ে দিলাম, ফ্রি তিরিশ হাজার টাকার পিস, বারো বছর
একদম ফ্রি। ভিডিও নয় নাম্বার সাইড করুন, দশ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিও দশ নাম্বার সিরিয়ালে কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহীওয়াল বকনা বাচ্চা।
জি, এটা বারো থেকে তেরো মাস হবে।
এটা বয়স কেমন হবে? বারো থেকে তেরো মাস।
জি
সাদা রঙের গরু দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এইসব বাচ্চা সিঙ্গেলে যদি অন্য খামারে বিক্রি করতো কেমন দাম আসতো এগুলো?
সেটা আমার দর্শক বা অন্য অন্য লোকের ভিডিও দেখলে দেখবে এসব বাচ্চা ষাট পঁয়ষট্টি করে রেট দেবে, আর আমি দিছি তিরিশ হাজার টাকা রেট, তিরিশ হাজার।
শুধু তিরিশ হাজার টাকা। আচ্ছা, এক কথা ইউটিউব জগতের ইতিহাস হয়ে যাচ্ছে আজকে,
আবার ইউটিউব জগৎ ইতিহাস ইতিহাস আমার আমার বারোটা গরুতে বারো দুগুণে চব্বিশ হাজার টাকা লাভ হলে এতে মেলা,
অনেক টাকা। সপ্তাহে বারো চব্বিশ হাজার লাভ করলে আর কিছু লাগে না কাকা।
চব্বিশ হাজার টাকা লাভ হলে এতে মেলা। এখন যদি আমি একটা লাভ করতে যাই তিরিশ পঁয়ত্রিশ হাজার বিশ হাজার করে লাভ করি, দশ হাজার করে, তো ওই লোকেরা গরু নিয়ে কি করবে?
জি জি অবশ্যই। এটা ছিল ভিডিও দশ নাম্বার আকর্ষণীয় গরু, দাম রাখছেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার
সাইড করে দেন, আমরা এগারো নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
এগারো নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
এটা শাহীওয়াল বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন হবে কাকা?
জি জি, এটা দশ মাস হবে।
দশ মাস, একদম তো গ্রোথ সম্পূর্ণ।
জি জি জি
আচ্ছা, এইগুলো দর্শকরা যদি নেয় লালন পালন করলে খামার উপযোগী গরু হবে এগুলো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা চামচুচা কেমন পাতলা আছে?
চামচা পাতলা, মাথাটা ছোট দেখো, এটা কিন্তু একটা মুন্ডি গরু হবে।
জি, এটা মুন্ডি হবে, মুন্ডি তো হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
জি জি, আমি যেটা বলছি সেটাই।
আচ্ছা, যেটা বলছেন সেটা ইনশাল্লাহ হবে।
জি,
আচ্ছা, চারটা নিপলে তো চার জায়গায় ছাড়ানো আছে।
খুব নিপেল চারটাও ভালো।
আচ্ছা, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
ভিডিওর এগারো নাম্বার দাম রাখছেন এটা?
এটা দাম এখন আমি তো ষাট হাজার চাইতে পারবো না, পঞ্চাশও চাইতে পারবো না।
জি,
এটার দাম চাইলে আমার একদম তিরিশ হাজার, তিরিশ হাজার
একদম তিরিশ হাজার। ভিডিওর এগারো নাম্বার সাইড করেন, বারো নাম্বারটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
যাবো ভিডিওর লাস্ট আকর্ষণ কাকা, বারো নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা লাল রঙের, এটা কি জাত মানে গরু?
এটা হলো একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাছুর।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চাটা বয়স কেমন হবে এটার?
সাত থেকে আট মাস হবে বাচ্চারা।
সাত থেকে আট মাস।
জি
আট মাসের বাচ্চাটা গ্রোথ ভালো আসছে কাকা এসব।
জি ইনশাল্লাহ।
আর আপনি সবসময় ভালো জাত মানে গরুগুলো বেশি সংগ্রহ করে নিয়ে আসেন।
আজকে যে গরুগুলো দেখাচ্ছি সব গরিব মানুষের গরু,
জি, একদমই গরিব মানুষ যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিস্তি টাকা দিলে গরু কিনতে চায় অল্প টাকার ভিতরে, তারা চাইলে আজকের ভিডিও দেখে গরু সংগ্রহ করতে পারে।
পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম রাখছেন কেমন?
এটা তিরিশ হাজার টাকা দাম।
এটাও তিরিশ হাজার।
জি,
আচ্ছা, এ পর্যন্ত আমরা এক নাম্বার থেকে শুরু করে না বারোটা গরু দেখালাম, বারোটা গরু তিরিশ করে দাম চাইছেন।
তিরিশ করে দাম।
আচ্ছা, এখানে তো একটা টাকা কম বেশ করা যাবে না, একদম তিরিশ।
আজকের দর্শককে যদি তিরিশ হাজার টাকা লটে যদি গরু না কেনে, তাই আমি মনে করবো দর্শকের নসিব খারাপ।
আচ্ছা
আর যদি যে নেবে আর নসিব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, একদমই পানির দাম একদম।
বারোটা গরু তিন লক্ষ ষাট হাজার টাকার দাম।
জি
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে সে নেবে, আর কোনো দর্শক ভাইয়ের ভালো যদি না লাগে নেওয়ার কোনো প্রয়োজন না।
হ্যাঁ,
কিন্তু তোমার যদি কোনো দাবি থাকে তো আমার কাছে বলতে পারো।
দাবি তো অবশ্যই আছে কাকা। বারোটা গরু তিরিশ করে দিয়েছেন পানির দাম, তা ঠিক আছে। আবার বারোটা যে নিবে তো অবশ্যই গাড়ি ভাড়া দিতে হবে, তো গাড়ি ভাড়া ফ্রি দিবেন সারা বাংলাদেশ।
সে কথা তো আমি বলতেছি, যেটা তো আমি বুঝছি তোমরা একটা অফার ধরবা, যতই আমি কম দাম দিই তোমাকে মন ভরাতে পারবো না
জি আচ্ছা, যাই হোক, আপনি দিচ্ছেন কাকা,
তোমার, সেই জন্যই তো বলছি তুমি তো আকাশবাণী দাবি তো রাখ পাই সেটা বলছি। যাই হোক, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি করে দিবেন, যে যেখান থেকে আসুক,
তুমি এই কইলা যে গাড়ি ভাড়া দাবার দাও রাখাল, আর আর কিছু আছে তোমার দাবি?
আর কিছু দাবি নাই কাকা।
দাবি থাকলে এক টাকা লাগলে করে ফ্রিও দিয়ে দিতে, তার সমস্যা নেই।
আর হ্যাঁ, ফ্রি মিলি দেওয়ার দরকার নাই, গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি দিলে দর্শককেও খুশি, আমিও খুশি।
যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি, বারোটা গরু একসঙ্গে নিলে পারে। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যোগাযোগ স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছে ওইটা যোগাযোগ করবে, আর ওই পাশাপাশি আমার একটা ছেলের নাম্বারও থাকবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।